আমি টুকু ডাকিয়ে নিয়ে
আপনার মনুটাকে বাদ দিয়ে তোর আগে দেখালে কি অসুবিধা হবে বলো না? কন্যা কন্যা।
তোদের বাবা এতটুকু লাজ লজ্জা নাই টুকু।
কি বটে এত চেঁচা আছে?
দুটা কুটুম আনিয়েছে তোর দাদু হাওদের ঘরে।
এখন আমি ছাগলটা নিয়ে যাবো, কুটুম লাগছে।
আমি ছাগলটা লিখছি বাবা, চ ঢাকা ডাবা নিয়ে চ।
আমি এখন নাই যাবো, তা আগে বলতে হবে না।
চ বাবা চ, তো রাগান্যা মা, চ চ চ। আমি ছাগলটা লিখছি আড়ে আড়ে ঢাকা নিয়ে চ বাবা, চ চ। লোক কুটুম গুলা বসে আছে ওখানে।
পড়াশোনা কত দূর করিস?
BA complete.
BA complete? আর তাহলে আমরা কি কিসের জন্য ডাকিছি?
আহ, তোমরা বুঝছো না, এটা পড়াশোনার বিয়ে কমপ্লিট হে, কোন এই জানাই বলে সামাজিক বিয়ে কমপ্লিট নয়।
ও আচ্ছা, না না, আমি বলে বিএ কমপ্লিট তো বলে যদি পাচ্ছে বিয়া হয়ে গেছে।
আরে দেখবি আমি bitirbiha। আহা, আহা, হ্যাঁ। এই টাটার বাজারে ঢুকে গেলি নাকি রে বাপ, এই শালা দুটো মোটর সাইকেল একসঙ্গে।
হ্যাঁ দেখ, গাঁটায় পুরাই গেল দেখি।
আমি তো কোনোদিন না আসি।
তাই কাকুকে একটা সুঝিয়ে নিলে ভালো হবে।
ঠিক করে বলছি আগে দুজন মানুষ ছেলে জিজ্ঞাসা করে।
চলো চলো। হ্যাঁ, এই হরি ফকিরের ঘর কোনটা?
কোথায় লাগছে তুমি?
জুগিডি।
ও বহুত দূর আসছি।
হ্যাঁ, এমনি বসলে একটু ওই কাম ছিল।
কোনো বটে না এমনিতে? আর কবু আসিও না তাইলে?
না, বহুত দিন আগে আসা হয়েছিল, আর এখন সে মনে হচ্ছে না।
ও
এই কুটুমটা দেখিয়েছিল, বলছে এখন ওটাও মনে হচ্ছে।
না, তখন সেই পাল্টে গেছে না, ঘর দুয়ার হয়েছে, আগে অন্যরকম ছিল।
পারে গেলি তাহলে?
হ্যাঁ, তোমরা পাইরে আই গেছে।
ইস, তাহলে ঘুরে যেতে হবে।
দেখাশোনা না কি বটে?
ওই দেখাশোনা একটা পাত্রী মানে দেখাবো বলেছিল আর কি।
সে তো দাঁড়িয়ে ঢুকলি আসি।
নাই, এমনি আসিয়ে গেলি তাহলে বলে দেখিয়ে যাওয়া হবে।
আমার লোকটা ঘরে আছে না, নাই তো বলিয়ে দিচ্ছি তোমরা।
কোন ঘরটা ওটা বলো না।
ওই দেড়তলা বিল্ডিং কি ওইখানে দেখছো না?
ওই যে এইদিকে বাইরের দিকে চালাটার ওইখানে।
হ্যাঁ, বাইরে দেড়তলা, এদিকে কুল ঝাঁটু আছে, ওই বাঁ দিকের ঘরটা বল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তাইলে আসিয়েছো। ও আর ঘরে তো কোনো রকম ছানা নাই কি?
না না, ও আর ঘরে নাই, ও আর কি দেখাবো বলেছিল বুঝলি, যে আসবে একটা পাত্রী চানা আছে ওই পাশের ঘরে না কোথায় ওদের এই।
হুম, ওইটাই পাশে আমরা অন্য মতলব ভাবিছিলি, এখানে তো কোনো বিশ্বাস নাই।
না না না, ওরকম নাই বুঝলি, ওটা হয়েছে ঢের দিনে একদিন ফোন করে হয়েছিল, তাহলে সে তখন বললো। হ্যাঁ, বললে যে এরকম।
আর কবু তোমরাকে দেখিও নাই, আসিও নাই।
না না, আমরা নাই আসি, ঢের দিন আগে আসিছিলি, আর ওই জন্যই তো ঘর গেলে আন্দাজ করতে লাগছে। আমার বন্ধু লয়, মানে ওটা বাবার বন্ধু বটে, তাহলে সেই বাবার সঙ্গে দেখা মানে যোগাযোগ হয়েছিল, বলেছিল বাবাকে।
তাইলে যাই দেখো। ও বাবা রে, তাইলে তো তোমাদের বিশাল ব্যাপার।
হ্যাঁ, এরকম।
বাপের বন্ধু এখন আসছো নাকি?
হ্যাঁ, এখন পাঠাইছে তো বলে দেখি যাই কেমন বটে, দেখি দেখাটা তো দোষ নয়, যদি মনে লাগে তো হবে, আর নাই তো আর কি।
হ্যাঁ দেখো যাই, নাই পাই তো ওইখানে হাঁড়িয়া টাড়িয়া আছে, খাইয়ে নিয়ে যাবে, আর কি করবি।
হ্যাঁ, হাড়িয়া খাতে হবে, যে রোদের রোদ বুঝলি।
ঠিকই আছে, তাহলে দেখছি যাই। হ্যাঁ, তো লোকটাকে পাবো না ঘরে?
হ্যাঁ দেখো দা, ঘরেও তো থাকে না গো, থাকলেও বাইরে হবে।
হ্যাঁ তো দেখছি যদি পাই তো। হ্যাঁ ঠিকই আছে, আসছি।
হ্যাঁ তাই দেখো। হ্যাঁ।
এই ঘরটাই বললো না? চলো দেখো আর ঘরে কেউ আছে না নাই। বিপদের জিনিস বটে, এই ইয়াকে সুঝিয়া উয়াকে সুঝিয়া।
ও আসো আসো, ভিতর দিকে বাইরে।
হ্যাঁ ঘরেই আছে, বলে সেটা পাবো না নাই।
হ্যাঁ হ্যাঁ, বহু দিনে পরে রে বাবা মনে পড়ে।
হ্যাঁ বাবাই বললো, বলছে যা, বলছে এখানে জিজ্ঞাসা করবে।
ঠিক আছে, বসো বাবা, বসো
হ্যাঁ তো ঠিক আছে।
বসো।
যে রোদ বুঝলে,
ব্যাপারটা কি বটাটুকু বলো তবে।
ব্যাপারটা মানে ওই যে বাবার সঙ্গে গল্প হয়েছিল নাকি তোমার, ওই পাত্রী ছানা বলেছিলে না, ওইটার জন্য আসা হলো আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসিয়েছো ভালো করেছো, পাত্রীটা অবশ্য দেখা হবে কি।
হ্যাঁ
তাহলে এখানে বসে আর বিলম্ব করে তো লাভ নেই, চলো তোমার পাত্রী ঘর দিকে যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর ঘরে আছে না নাই?
ওটা কোথায় নেই যে সবদিন ছাটা ঘরে থাকে কতদিন চলো না, গেলে তুরন্ত পাত্রী দেখা হবে, কোনো ব্যাপার নেই। আর দেখে শুনে ওদের ঘরে কেউ তো লেট করে সব করে পাত্রী
ও তাহলে ঠিকই বলে, ঘরে থাকে তো। হ্যাঁ তো চলো চলো, আর লেট করবো না।
পাত্রী দেখবো, ঘর করে বাইরে হবো।
হ্যাঁ যে রোদ বুঝলে, আমরা আর রাস্তা ভুলে গেছিলি বুঝলে, রাস্তা হাই খাও মূলা চলে গেছিলি।
হ্যাঁ বিরাট রোদ। হ্যাঁ শুধু আমার নাম সবাই জানে, কোনো ব্যাপার নেই যে বলে দিব।
হ্যাঁ শালা যত বেজে শেষ নাই।
ও খুড়া ঘরে ঘরে নাই হে, তাহলে খুড়া ঘরে নাই নাকি?
নাই গো।
বুঝতেই পারছো না, আমি বহুত দিন আগে গল্প করেছিলি দুটা কুটুম আসার জন্য, তো সেই কুটুমটা হঠাৎ এসে পৌঁছে গেছে। তাহলে তোমার বিটিকে বলি দেখাশোনা করায় আর ফট করে আমি নিয়ে যাবো। তোমার বিটি ঘরে আছে, বলি খুড়া ঘরেই আছে। কে কথা গেছে, কি হয়েছে ব্যাপারটা বলো শুনি।
আর বলিও না বাবা, তোমাদের খুড়া ঘরে নাই গো, দুটি ভেন্ডি বিকতে গেছে।
ও মানহান গেছে।
হ্যাঁ তাহলে আমার বিটিকে তোকে পাঠানছি ছাগল বা গালি।
ও ঠিক আছে, তুমি চলো ঘর দিকে চলো, কুটুমটা একটু বস করে তারপরে ব্যবস্থাটা করতে হবে।
হ্যাঁ তো বসতে বলো, আমি দেখি আমার বিটিকে হাঁকাচ্ছি আমি।
তাহলে তার রুম দিকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বললো, বসতে বললো? চলো
তাহলে ঠিক আছে, তুমি বসো।
ঘরেই আছে বললো।
হ্যাঁ ঘরে আছে, বসে একটু বসো, একটু বসতে বসে ঠিক ডাকিয়ে নিয়ে আসবো।
ঠিকই আছে। হ্যাঁ
কাজের কাজ আপনার হয়ে যাবে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ
আমি আছি মানে চিন্তা করো না, তোমরা আগে পাত্রী দেখা আছে জানো না।
আচ্ছা,
ঠিক আছে তাহলে বসো, আমি একটু ভিতর দিকে ব্যবস্থাটা সব কিছু করি, তদবির না করলে তো হবে না কাজের কাজ।
হ্যাঁ একটু চার করো। হ্যাঁ আমরা চাঁড়ে পাড়া
ওই জন্য আমি চান করছি ভিতর দিকে যাই।
হ্যাঁ
হ্যাঁ কুটুম, লোকটি তো ঠিক লাগছে না হে।
হুম, বলো। হ্যাঁ, আর ঘরটা ঢুকে কি করে
ও বললো, বলছে যে ঘরেই থাকে, আর এখন আসেনি। বলছে ঘরে নাই, ফাঁসিয়ারিয়া পাশে হচ্ছে।
ছাগল বাগাল গেছে বলছে, চুপু চুপু বলতেছিল না ওরা। আর ওই লোকগুলো,
কেমন যেমন ঘুট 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 লাগছে যে মনটা আমার। সে যাবো না বটে, দেখিয়ে চলে যাবো, চলো।
আর ওখানে আর ওখানে লোকগুলা বলতেছিল যে সুবিধার লোক লোকটা।
হ্যাঁ, ওরাও ঠিক তো, ওরা ওই কথাটাই বলতেছিল।
হ্যাঁ।
এবার তো ব্যাপারটা তো বুঝতেই পারছো, কুটুম নিয়ে আসিছি। হ্যাঁ, কুটুম তো ঘর আমি ভরিয়ে দিয়েছি, তো তার এখন কি বুদ্ধি হবে উপায়, সেই বুদ্ধির উপরটা করো।
তোদের বাবা এতটুকু লাজ লজ্জা নাই, তোদের বেটা ঘরে নাই,
আমি তো জানি রে বাবা তোমরা ঘরেই থাকো, না লোকের ঘর কাজ করতে যায় না কোনো, তাহলে এইভাবে ভাবছি আমি ঘরে এসে কুটুম মিলে তো হঠাৎ চলে আসছে, এখন এই অবসর আমি কি করবো, সেই জন্য জলদি বলি লেগে আমি তাহলে দেখাই শোনালে আমার খালা। এতদিন হলো তোমরা ছাগল বাগাল যেতে কাকু মেশান নিচে, আজ মার দিনে তোমরা ছাগল বাগাল মনুটাকে পাঠিয়ে।
তো কি করে জানবো বাবা যে তোমরা কুটুম নিয়ে আনবে বলি?
আর বহুত দিন আগে এই গল্পটা আমার, আর অফ করে আসে কুটুম পৌঁছে গেছে, তো আমার সেই জন্য বড় ফোটানি করে বলেছি যে আমি তো জানি সব দিন ঘরেই থাকি, সেই জন্য আমি তাহলে নিয়ে চলিয়ে আলি। তাহলে এখন কি বুদ্ধি করবে সেইটা বলো।
তোরা তো বসতে বলো, গল্প কুটুমের সঙ্গে একটু গল্প করতে থাকো, আমি টুকু ডাকিয়ে নিয়ে আসি।
আপনার মনুটাকে বাদ দিয়ে তোর আগে দেখালে কি অসুবিধা হবে বলো না? কনিয়া কনিয়া।
তোদের বাবা এতটুকু লাজ লজ্জা নাই টুকু। এ মনু, মনু গো, আয় বাবা, চাঁড়ে আয়, চাঁড়ে আয়, আয় আয়।
কি বটে এত যেতে আছি?
দুটা কুটুম আনিয়েছে তোর দাদু হাওদের ঘরে।
এখন আমি ছাগলটা নিয়ে যাবো কুটুম লাগছে।
আমি ছাগলটা লিখছি বাবা, চ ঢাকা ডাবা নিয়েছ।
আমি এখন নাই যাবো, তা আগে বলতে হবে কেন?
চ বাবা চ, তো রাগান্যা মা, চ চ চ। আমি ছাগলটা লিখছি আড়ে আড়ে ঢাকা নিয়ে চ বাবা, চ চ। লোক কুটুম গুলা বসে আছে ওখানে। এ বাবা চ চ মাই চ চ।
আমি নাই যাবো, এখন কুটুমলা বসে আছে, কি করে ছাগলটা নিয়ে বাইরে যাবো আমি?
এ বাবা তো রাগ করলে হবে না, দেখ এখন কুটুমলা বসে আছে, তাইলে এখন কি?
আমি নাই যাবো, কুটুম লাগে তাহলে অন্যদিকে সেরে আবি তারপর যাবো।
হ্যাঁ তো আমি সরিয়াতে বলবো বাবা, চ চ মাই চ চ, আয় আয় আয়
আচ্ছা একবার তাহলে যাচ্ছি।
আয়।
এরকম কাজ কবু করিস না, আগে জানাবি, নাহলে আমি বাইরে যাবো না।
তো হ্যাঁ মা কি করে জানবো, তোর দাদু হঠাৎ নিয়ে এসেছে,
তো দাদু আগে আগে বলতে হবে না, গাল দিতে নাই পারলে।
তো কি করবো বাবা এখন বল? এখন দোকান বটে, এখন আসবে কে?
এখন এরকম চিনার নাই না আর নাই, এরকম ভাবে এখন কি করে বাইরে যাবো আমি?
আসবে কে দোকান বটে মাই, অত রাগ করলে হবে? আয় আয় আয়, আমি কুটুম লেখার দিকে যেতে বলবো, তোর দাদুকে বলবো আমি।
আচ্ছা আচ্ছা।
আয় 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 মেয়ে আয়।
শুনেলে যদি 5টায় আসে তাহলে আমি যাব নাই।
হ্যাঁ তো আমি বলবো তোর দাদাকে ওদিকে একটু গল্প।
হ্যাঁ, যদি ওরা তো বলবি যে, নাইলে যাব নাই।
হ্যাঁ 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 ঠিক আছে, আয়।
তাহলে আমি কুটুম লাগে বলছি, তার কইনাটা এনে দেখাই নিছি।
মারণ দেখো গো, ওরকম করলে হবে? হ্যাঁ, কোনো মান সম্মান বলে কোনো জিনিস নেই। আর তোমরা এত কাহিনী সাম করে দিয়েছো, তাহলে এখন কি করবো বলো? তোমাদের খুঁড়ে ঘরে নাই,
আরে বাবা, বিটি ছানা মানুষ বটে, অমন তোমাকে কতটুকু বুদ্ধি, 2-10 টাকা রাখতে হবে, শেষে দুটি চেনাচুর মুড়ি দিলেও নাস্তা হয়, তো তোমারও বুদ্ধি নেই, ওটা আমি আর কি বলবো?
চাচকানি দিয়েছে, আমি এখন কি করবো বলো না ভালো?
আরে বাবা, গায়ে দোকান আছে না, 5 টাকা চেনাচুর আর 10 টাকা এক প্যাকেট মুড়ি আনলে ওইটাও নাস্তা হয় জানি। আর কন্যাটা মনে লাগলে না, নাস্তার সঙ্গে কোনো সম্পর্ক হয় না, তো তোমরা বুদ্ধিটা খেলতেই পারছো না। ঠিক আছে, ওসব বাদ থাক, চলো কন্যা দেখার মালিক কন্যা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, যেটা তাহলে মনে করি তুমি সেইটাই করো, আর কি করা যাবে বলো এখন না।
তাহলে এই গল্প হলে তো, তাহলে আমি কুটুমলাকে বলছি আমি কন্যা ছানা নিয়ে আসছি, কন্যা দেখো আর চলে যাও।
হ্যাঁ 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 যাও বলো যাও।
তাহলে কি বললো?
আমি থাকলে কোনো ব্যাপার নাই না, কোনো ব্যাপার নাই।
আসছে না?
কন্যাটা তোমরা ভালো করে পাইল না মাথা পর্যন্ত পারবে, আর কন্যার কোনো দোষ নাই, এটা তুমি গ্যারান্টি করো।
দেখছি তো, আর তুমি আইনে দেখাও না,
রঙে ঢঙ্গে রূপে গাদি না কোনোটাই কন্যা কম নাই।
দেখছি তোমারও ভাবটা।
তুমি কন্যা আমি আনছি, তোমরা ভালো করে ভাববে, কিন্তু পরে কিন্তু কোনো বলিও না কন্যা সম্পর্কে।
তুমি আনো না আগে, তারপরে দেখ।
আমি কন্যা নিয়ে আসছি, আসো গো আসো।
হ্যাঁ, লোকটার যে ফুটুয়ানি দেখছি, দেখছি ইয়ার কায়দাটা, শালা এক কাপ চা সেটা সহ্য নাই।
কন্যাটাকে দেখিয়ে এলি না, এক টাকাও দেবো নাই।
আর কই চুষাই দিতে হবে।
হ্যাঁ, জানি হাঁড়িয়া খাবো এটার।
আমি তো ভাবেছিলি যে 100 100 দিতিক 2 লক্ষে 200, না শালাকে
লোকটা সুবিধা লয়, ওইটা জানে।
সে তো ইয়ার মুখটাই বুঝা আছে, দেখছো নাই?
হ্যাঁ হুম, এক এক ঘটি জলও দিল না এসে নিয়ে, অত রোদে বম্ব রোদটা এলাম।
কাজে নাই যত মুখটাই তত। ঠিক আছে, আসুক তো, তারপরে দেখছি।
হুম,
ছবিটা তুলি আর পালান দেবো।
হ্যাঁ।
আসছে আসছে আসছে। হ্যাঁ ঠিক আছে, বসে মাথায়। তোমার নামটা বলো।
লক্ষ্মীরানী মাহাতো,
তোমার বাবার নাম?
বাবার নাম আকাশ মাহাতো,
আর মামা ঘর কোথায়?
বাংলা।
পড়াশোনা কত দূর করেছ?
BA complete.
B. A. complete. আর তাহলে আমরা কি কিসের জন্য ডাকিছি?
আহ, তোমরা বুঝছো না, এটা পড়াশোনার B. A. complete হে, কোন এই জানাই বলে সামাজিক B.
ও আচ্ছা,
A. complete লয়।
না না, আমি বলে B A. complete তো বলে যদি পাচ্ছে বিয়া হয়ে গেছে।
না না, পড়াশোনা করলে নাই বলে মাধ্যমিক পাস, HS pass, কলেজ কমপ্লিট, তারপরে নাই বলে আমার B A.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই ঠিক ঠিক ঠিক,
complete হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আর বোঝাও না, বুঝতে পারি গেছি। তাহলে হাতের কাজ কি কি জানো?
হাতের কাজ সবাই জানে।
হাতের কাজ সবাই জানো?
হুম,
কি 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 কাজ জানো?
হাত দিয়েই সব করি।
এবারে তো আমরা আর একটা দিল হে, আমরা ভাবেছিলি কন্যাটা অত চালাক লয়, কিন্তু বড্ড চালাক বটে, বুঝলি? এখন বুঝতে পারছি। হ্যাঁ, আর বেশিক্ষণ থাকা যাবে না, নাহলে ফাঁসাতেও পারে, বুঝলি? একটা ছবি নিয়ে আর চলো ফুটিয়ে দিয়ে হবে।
এখন কেমন কেমন লাগছে রে?
তাহলে ঠিকই আছে, উঠো। দাঁড়ান, একটু ছবি নেবো একটা।
ছবি ফিল্ম বানাবো নাকি?
না না, ঘরে দেখাতে হবে না, তাহলে কি করে জানবে? হ্যাঁ, একটু কথা দাঁড়ান, একটা ছবি তুলে নি।
আরে দেখবি আমি bitirbiha। টাটার বাজারে ঢুকে গেলি নাকি রে বাপ? এই শালা দুটো মোটর সাইকেল একসঙ্গে। হ্যাঁ। পারি না আর পারি না, আমি কেন মরি না। ই বাবা
ও বাবা, পৌঁছিলে, বসো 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 রে বাবা।
তো ঘরে এই বাবা, ই লোক গিলাকে তো কবও দেখি না রে বাপ।
এগুলা বটে রে বাবা সমুন্দর লোক, তোমার বিটির দেখাশোনা রে বাবা,
হ্যাঁ হ্যাঁ, আমার বিটির দেখাশোনা, হ্যাঁ আমি জানি নাই, আমি ঘরে ঘাটে নাই, তুমি লোক নিয়ে ঢোকান নিয়েছো ঘরে।
বুঝছো না?
হ্যাঁ
হঠাৎ লোক গিলে আসিয়েছে, তো আমি বলি খুড়ারা তা ঘরেই থাকে, তাহলে লেগে লোকটা বিটিকে টুকু দেখাই নিয়ে ঘুরাই আমি।
হ্যাঁ, তো তাই কি বলো, আমি বলি আমার ঘরে মায়া ছেলে, তুমি একাই ঘর ঢুকান নিয়েছো আমার ঘরে তো। হ্যাঁ, কম বয়সে ছা।
আসতে পারতো ছাটা দেখবে রে বাবা, কম বয়সে রে বলে ঠিক বয়সে মিলে আনছি।
তো তুমি জানো না আমি ঘরে ঘাটে নাই?
আমি জানি ঘরে আছে, কে ধান যায় ভেন্ডি বিকতে যাই সব।
হ্যাঁ, ভেন্ডি দেখতে যাই দিব, ভেন্ডি দেখতে আমি তো দেখা হলো।
দেখাশোনা গল্প সব হয়ে গেছে, এখন আমরাকে যেতে বলছে বাছা, আমরাকে ভোট দেখতে যেতে বলছে।
হ্যাঁ, পছন্দ হয়ে গেছে।
খবর তোমার বিটিকে দেখা দেখা তো সম করে পছন্দ হয়নি।
তাহলে আর কোনো ব্যাপার না, বুঝলেন? ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমরা আসছি।
কতটুকু লাজ লজ্জা নাই, লোকগুলো কি ভাববে বলো না?
আরে লাগলে কি ভাববে, আমাকে সবাই জানে যে টুকটাকি খাই, হ্যাঁ, তো অমন যে ভাববে সে আমার বিটিকে বিয়া না করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমরা তো ওইটাই জানো, আর কি জানো?
হ্যাঁ, তো আমার ঘরে সম্মান পাইলে না নাই?
কোথায় পাবো যে আমি দিব এখন?
হ্যাঁ,
কোথায় পাবো?
আরে যে করবে সে করবে, অত ভাবে লাভ নাই। কে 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 মদটা খায় না আগে সেটা আমাকে বল।
আরো একটু খাইয়ে আসবে যাও।
হ্যাঁ,
আরো একটু খাইয়ে আসবে যাও।
হ্যাঁ, খাবো বলছি। আমার পয়সায় আমি খাই, লোকের পয়সার ধারি নেই।
লোকলে কি ভাববে বলো না? বড় বড় তো ফাঁকি।
হ্যাঁ,
খোপড়া ঢেকির আওয়াজে। সিনান করবে চলো। মদটা ঢোকাই নিয়ে আসে একবারে।
তুই ফেচার ফেচার করিস না, আমি ঠিক জোগাড় করে নিব, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ।
কোনো চাপ লিস না তুই।
দেখছি এই তো।
বিটি ছানাটা হ্যাঁ ফেচার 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 করছি না, কোনো নাই।
ওরা কি ভাববে এখন?
যা ভাববে ভাববে, আমরা সেদিন যাব, বুঝলি না? সেদিন যাব। তুই তো খাবার ব্যবস্থাটা কর, আমি সিনার যাচ্ছি।
হ্যাঁ, সিনান করে আসিও।